তো আমরা দু এক কথা আমাদের প্রিয় বিধায়ক, আমাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, প্রতিনিয়ত যাকে আমরা সর্বকাজে পাই, তার ছোট্ট করে একটি বক্তব্য শুনবো। সে বেশি বলতেও চায় না, সে কাজে করে দেখাতে চায়, সেটাই করে দেখিয়েছে। তাই দু এক কথা তার কাছ থেকে আমরা অবশ্যই শুনবো।
নমস্কার। উপস্থিত সকলকে, যারা এই দুর্গাপুজো কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সমস্ত কর্মকর্তা, সদস্য, সুধী নাগরিকবৃন্দ এবং অনেক প্রবীণ মানুষজন সকলে উপস্থিত আছেন, সকলকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার এবং বয়োজ্যেষ্ঠদের প্রণাম। এবং আমার সাথে আজকে উপস্থিত আছে আমাদের নবনিযুক্ত, সোমার কথা করেই বলছি, নবনিযুক্ত টাউন প্রেসিডেন্ট, আমাদের দীর্ঘদিনের বিষ্ণুপুর শহরের কাউন্সিলর ছিলেন এবং আমাদের দীর্ঘদিনের মানে অন্যতম সমাজসেবী, সংস্কৃতি মনস্ক মানুষ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডের চেয়ারম্যানও ছিলেন দিব্যেন্দু ব্যানার্জি। আছে আমাদের ভাই এবং আমার মানে নবনিযুক্ত যুব প্রেসিডেন্ট শহরের রনি আছে, ঐশ্বর্য চক্রবর্তী, যার ভালো নাম, এবং আমাদের এই ওয়ার্ডের আঠারো নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর সুজাতা গাঙ্গুলি, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয়দা থেকে শুরু করে হুনা থেকে শুরু করে আরো অনেকেই আছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরকম প্রোগ্রামে বক্তব্য দেওয়ার নেই, শুধু অন্তরে কথা হয়তো দু একটা হয়তো পরিবারের সদস্যের মতো শেয়ার করতে পারি যে জনপ্রতিনিধি হিসেবে আমার মনে হয় যে মানুষের কাছে সেইভাবেই দায়বদ্ধতা থাকা দরকার যে মানুষকে যা কথা দেব কথাটা যেন রক্ষা করতে পারি, সেইভাবেই কথা দেবো। আর যেগুলো পারবো না সেটা স্পষ্টভাবে বলে দেবো যে এটা হবে না বা এটা আমার দ্বারা সীমাবদ্ধ ক্ষমতায় আমার দ্বারা হবে না। এবং আমাকে সোমা কিছুদিন আগেও, মানে প্রায় দেড় মাস আগে হয়তো সোমার সঙ্গে কথা হয়, সোমা আমাকে বললো যে লাইটটা কিন্তু দুর্গাপুজোর আগে হলে ভালো হয়। এবং আমি সোমাকে কথা দিয়েছিলাম যে দুর্গাপুজোর আগে কিন্তু যেভাবে হোক লাইট কিন্তু হবে, এবং সেই দিনটা আজকের দিন। তাই আমারও নিজেরও একটা স্যাটিসফ্যাকশন, একটা সন্তুষ্টি আমার ভালো লাগছে। কারণ আমরা মনে করি যে রাজনীতিতে এসে কোনো কাউকে প্রতারিত করা উচিত নয়, মিথ্যা কথা বলা উচিত নয়, ভুল প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়। যতটুকু পারবো ততটুকু বলবো, কারণ এটাই আমাদের সর্বময় নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা সেইভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করার চেষ্টা করছি, উন্নয়ন করার চেষ্টা করছি। বিষ্ণুপুর নিয়ে যতটা পাচ্ছি সার্বিক উন্নয়ন বিষ্ণুপুরের মানুষের স্বার্থে সেটাও করার চেষ্টা করছি। এবং বিভিন্ন ওয়ার্ডে যেখানে যেমন মানে লাইটের দরকার, সাবমার্সিবল দরকার, কোথাও হয়তো কমিউনিটি হল দরকার।